রাজশাহীর ফুটপাতে নতুন আইটেম এনেছে অনার্স পাশ এক স্ট্রিট ফুড বিক্রেতা। ভিড় লেগে থাকছে কাস্টমারদের। সোডা পানি রাজশাহীর ফুটপাতে বা স্ট্রিট ফুডের তালিকায় নতুন যুক্ত হয়েছে। নতুন, তাই এখন এটা জনপ্রিয়তার শীর্ষে অবস্থান। এত এত কাস্টমার ভিড় করছে যে দোকানির রীতিমতো পাগল হয়ে যাওয়ার দশা। রাজশাহী কলেজিয়েট স্কুল গেটের সামনে রাস্তার পাশে সোডা পানি বিক্রি করছে একজন অনার্স পাশ শিক্ষার্থী। বিকেল থেকে রাত পর্যন্ত প্রতিদিনই এই খাবার সোডা পানি। শফিকুল আলম নামের এই যুবক, তিনি রাজশাহীর বেকার তরুণদের উদ্দেশ্যে পরামর্শ দিয়ে বলেছেন নিজেই কিছু করার চেষ্টা করতে।
এই সোডাটা নিয়ে আসছি। সোডাটা রাজশাহীতে ফার্স্ট। আমি ইন্ডিয়াতে প্রায় যাইতাম, দেখতাম যে ওইখানে অনেক সোডা চলে আর কি। সেই দেখা দেখি আর কি, তারপরে ঢাকাতে দেখলাম যে ঢাকাতে নিয়ে আসছে, সেক্ষেত্রে আমি তখন রাজশাহীতে নিয়ে আসার জন্য উদ্যোগ নিলাম আর কি। আর এই মাশাআল্লাহ অনেক ভালো। আরেকটা উদ্যোক্তাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে বলবো যে তারা চাকরির পিছনে না ঘুরে যদি উদ্যোক্তা হিসাবে যদি কাজ করে আর কি, এটা নিজের জন্য খুবই ভালো হবে। মানে নিজে উদ্যোক্তা একটা তৈরি হবে, মানুষের কর্মসংস্থানের জায়গা করতে পারবে। আমার আন্ডারে যেমন আমি এখন তিনটা ছেলে কাজ করে, তাদের একটা স্যালারি দিয়ে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, মাস শেষে তাদেরকে বেতন দিই। তো এরকম ধরো সবাই যদি নিজ নিজ জায়গা থেকে যদি উদ্যোক্তা হয়, তো আমাদের রাজশাহীতে আর কি বেকারত্বটা দূর হয়ে যাবে, এটা আশা করা যায়। আর প্রশাসন থেকে আমাদের বা সিটি কর্পোরেশন থেকে আমাদেরকে যদি একটু সহযোগিতা করে, যে প্রপার ওয়েতে টাইম টেবিল মেনটেন করে বিজনেসের ক্ষেত্রে যদি আমাদেরকে সাহায্য করে, আশা করি সবাই উদ্যোক্তারা আর কি, যারা যারা ছোট ছোট ফুডকার্ট নিয়ে বসছে, আপনি দেখবেন যে বড় বড় রেস্টুরেন্টের চাইতে ফুডকার্টের খাবারগুলো অনেক টেস্টি হয়। তাদেরকে যদি একটু সাপোর্ট দেওয়া যায়, তারা কিন্তু আরো ভালো কিছু করার আশা রাখে এবং রেস্টুরেন্টের তুলনায় অনেক কম প্রাইজে তারা খাবারগুলো সেল করে। আমার নাম মোহাম্মদ শাফিউল আলম। আমি ফুড নিয়ে প্রায় 17 বছর ধরে আর কি কাজ করছি ফুড সেকশনটা নিয়ে। আর পাশাপাশি আমার হচ্ছে এটা অনার্স কমপ্লিট করেছি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, ফুড নিয়ে ডিপ্লোমা আমার চলছে রানিং, আর 2 মাস আছে আর কি, তাহলে আমার শেষ হয়ে যাবে। আর ফুডটা আমার এটা আর কি ভালোবাসা থেকে, মানে বাসায় কাজ করতাম, বাসায় কাজ করার ফাঁকে ফাঁকে এই জিনিসগুলো ফুড সেকশনটা নিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে আর কি এই ফুডকে ভালোবাসা। আর ফুড সেকশন এমন একটা সেকশন, যারা ফুড নিয়ে নাড়াচাড়া করে বা ফুডকে ইয়া করে, তারা কিন্তু এটা ছেড়ে বাইরে কোনো কিছু ভাবতে পারে না আর কি। মানে ফুড সেকশনটা এমন একটা সেকশন, তো সেই থেকে আমার ভালো লাগা, সেই থেকেই আমার এই ফুড সেকশন নিয়ে কাজ করা।